এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কুমিল্লা জেলার চান্দিনা থানার লগড্ডা গ্রামের প্রায় 200 বছর আগের দুইটি বটগাছ এবং অনেক সুন্দর একটি পরিবেশে গড়ে ওঠা ঐতিহ্যবাহী লগড্ডা গ্রাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে চেষ্টা করব লগড্ডা গ্রামের সৌন্দর্য সবার মাঝে তুলে ধরতে। আশা করি এই ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটি সবাই ফলো করবেন। অসম্ভব সুন্দর একটি পরিবেশে গড়ে ওঠা এই লগড্ডা গ্রামটি কুমিল্লা জেলার চান্দিনা থানার 12 নং বরকরই ইউনিয়নে এই গ্রামটি অবস্থিত। ঐতিহ্যবাহী দোল্লাই নবাবপুর বাজারে প্রায় 2 কিলোমিটার পূর্ব দিকে এই গ্রামটি। এই গ্রামের জনসংখ্যা প্রায় 2000 জন। এই গ্রামের বেশিরভাগ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। কৃষিকাজ করে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। কৃষিকাজের পাশাপাশি তারা গরু, ছাগল, হাঁস, মুরগি এবং বিভিন্ন রকম শাকসবজি চাষাবাদ করে থাকে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই দেশের অর্থনীতি যেমন কৃষি নির্ভর, তেমনি বাংলাদেশের মানুষের জীবনযাত্রাও
কৃষির উপর নির্ভরশীল। মোট কথা হচ্ছে, বাংলাদেশকে কৃষি থেকে আলাদা করে ভাবা যায় না।
এই দেশের গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপর নির্ভরশীল।
এই গ্রামের বিশেষ একটি দৃশ্য নজর কাড়ে, সেটা হচ্ছে এই গ্রামের আঁকাবাঁকা রাস্তা। রাস্তার পাশেই রয়েছে ফসলি মাঠ।
ফসলি জমিতে এই গ্রামের মানুষ ধান, ভুট্টা,
গম ইত্যাদি চাষাবাদ করে থাকে। এটাই হচ্ছে ঐতিহ্যবাহী লগড্ডা গ্রামের প্রায় 200 বছর আগের পুরনো বটগাছ।
এই গাছটি দেখতে অনেক সুন্দর। গ্রামের মানুষের কাছ থেকে জানা যায় এই গাছটি প্রায় 200 বছর আগের। বহুদিনের সাক্ষী হয়ে অনেকখানি জায়গায় ছাতার মতো ডালপালা ছড়িয়ে এখনো ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে লগড্ডা গ্রামের এই বটগাছটি।
এই পুরনো বটগাছটির পাশাপাশি আরো একটি পুরনো বটগাছ রয়েছে। ধারণা করা হয় এটিও 200 বছর আগে। এই বটগাছের নিচে রয়েছে
এই এলাকার সনাতন ধর্মাবলম্বীদের শ্মশান। এই সনাতন ধর্মাবলম্বীদের কেউ মারা গেলে এই বটগাছটির নিচেই তাদের সমাহিত করা হয়।
এই গ্রামের অধিকাংশ মানুষ হচ্ছে মুসলমান। অল্প কয়েকটি হিন্দু পরিবার রয়েছে এই গ্রামটিতে। এই গ্রামে প্রায় অনেক বছর ধরে হিন্দু মুসলমান অনেক সুখে শান্তিতে বসবাস করে আসছে। গ্রামটি আকারে ছোট হলেও এই লগড্ডা গ্রামটি ছবির মতো সুন্দর। ছায়া শীতল শান্ত একটি পরিবেশে এই গ্রামটি। এই গ্রামটি প্রায় 3 মাইল জুড়ে অবস্থিত। এই গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজ করে থাকে। এই গ্রামের যোগাযোগের ব্যবস্থা খুব খারাপ ছিল। বর্তমানে গ্রামের রাস্তার উপর দিয়ে ইটের সোলিং করে পাকা করে দেওয়া হয়েছে। এটি হচ্ছে লগড্ডা হাফিজিয়া মাদ্রাসা। অনেক শান্তশিষ্ট একটি পরিবেশে এই মাদ্রাসাটি। এই মাদ্রাসাটি দেখতে ছোট হলেও এখানে পড়ালেখার মান অনেক ভালো। এখন দেখাবো লগড্ডা জামি মসজিদ। এই মসজিদটি দেখতে অনেক সুন্দর। গ্রামের শান্তশিষ্ট পরিবেশে গড়ে ওঠা এই মসজিদটি। এই মসজিদটি ছাড়াও লগড্ডা গ্রামে আরো বেশ কয়েকটি মসজিদ রয়েছে, যেগুলো দেখতে অনেক সুন্দর সুন্দর। মসজিদের পাশে মুসল্লিদের অজু করার জন্য এই পুকুরে সুন্দর একটি ঘাটলা তৈরি করে দেওয়া হয়েছে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই like, comment, share করবেন।
এবং গ্রাম বাংলার নিত্য নতুন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার পেজটি সবাই ফলো করবেন।